সুপ্রিম কোর্টের দুটো কেসের দুটি নির্দেশ আপনাদের সামনে বলবো, যে দুটি নির্দেশের মধ্যে সময়ের ব্যবধান মাত্র 10 দিন। 10 দিনের ব্যবধানে আমাদের দেশের সর্বোচ্চ বিচারালয়ে কিভাবে বিচার ব্যবস্থা চলে, এরকম দুটো নির্দেশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঘটেছে। এই দুটো নির্দেশ আপনাদের সামনে বললে আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় বিচার ব্যবস্থা ঠিক যারা পরিচালনা করছেন তারা কিভাবে এই ভারতের পবিত্র বিচার ব্যবস্থার যে পুস্তিকা আছে সেটাকে তারা ব্যবহার করছে। গত 1লা আগস্ট সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, তারা নির্দেশ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব সোনালী চক্রবর্তী ব্যানার্জিকে রবীন্দ্রভারতীর উপাচার্য নিয়োগ করা যায়। ঠিক তার 10 দিন বাদে, অর্থাৎ গত 11ই আগস্ট সেই সুপ্রিম কোর্টই নির্দেশ দিচ্ছে যে ওবিসি যে সংরক্ষণ আছে এবং ওবিসি যে সার্টিফিকেট দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ থেকে, এটা নিয়ে যে বড় বিতর্ক তৈরি হয়েছিল এবং এই কেসটা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে পশ্চিমবঙ্গের ওবিসি তালিকার যে কেসটি সেটা আরও এক মাস পিছিয়ে তার পরবর্তী শুনানির দিনক্ষণ ঠিক করা হয়েছে। এখন এই যে দুটো কেসের কথা আপনাদের বললাম, দুটো নির্দেশের কথা আপনাদের বললাম, এই দুটো নির্দেশ বা কেসের যে সময়ের পার্থক্য সেটা হলো 10 দিন। সুপ্রিম কোর্টের মনে হয়েছে সোনালী চক্রবর্তী ব্যানার্জিকে রবীন্দ্র ভারতীর উপাচার্য করাটা খুব তাড়াতাড়ি দরকার, কিন্তু লক্ষ লক্ষ মেধাবী ছাত্রছাত্রী যারা ওবিসির সার্টিফিকেটের উপরে নির্ভর করে জীবনের ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, জীবনের উচ্চ শিক্ষার পথে যাবে, যে ওবিসি সার্টিফিকেট নিয়ে তারা যে বেনিফিটটা পাবে, যে সুযোগ সুবিধাটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে নেবে, এবং কয়েক লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ এই ওবিসি সার্টিফিকেট বা তালিকার উপরে নির্ভর করে রয়েছে, আমাদের দেশের বিচার ব্যবস্থার পরিচালন সমিতি তারা মনে করছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ একজন উপাচার্যকে নিয়োগ করা। কিন্তু লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা জীবনে বড় একটি অধ্যায়ে পা দেবে, তাদেরকে শুধুমাত্র এই একটি নির্দেশের অপেক্ষায় বছরের পর বছর অপেক্ষা করতে হচ্ছে। 2010 সাল থেকে যেখানে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের যারা ওবিসি তালিকাভুক্ত রয়েছে তাদের বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধে করে দিতে পারছে না, সুপ্রিম কোর্টের কাছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। 10 দিনের ব্যবধানে দুটি নির্দেশের কথা আপনাদের স্মরণ করিয়ে দিলাম। আপনারা একবার চিন্তা ভাবনা করুন, ভারতের বিচারালয়, সর্বোচ্চ বিচারালয় এবং উচ্চকক্ষ নিম্নকক্ষ যত বিচারালয় আছে সেগুলো ঠিক ঠিক কীভাবে পরিচালিত হচ্ছে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষরা যারা শুধুমাত্র একটি নির্দেশের জন্য তাদের জীবন, তাদের কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, এটা সুপ্রিম কোর্টের কাছে বড় বিষয় নয়। বড় বিষয় একজন উপাচার্য নিয়োগ করা। এখন আপনারা চিন্তা ভাবনা করুন যে ভারতের বিচার ব্যবস্থা যারা পরিচালনা করছে তারা কি মনে করছে, আগামী ভবিষ্যতের ভারতকে তারা দেখতে চাচ্ছে না আগামী দিনে ভারতবর্ষ অন্ধকারের দিকে চলে যাবে সেটা তারা চাইছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন।